আসসালামু আলাইকুম, আশা করবো সবাই ভালো আছেন। আজকে কথা বলবো স্ট্রাইকারদের নিয়ে। একজন স্ট্রাইকার হলে স্ট্রাইকারের মেন উদ্দেশ্য কি? স্ট্রাইকার মানে মানুষ বা কোচ চাইবে যে তুমি গোল করো, goal scorer, goal scoring, I mean যাই বলেন, গোল স্কোরিং দক্ষতা আপনার থাকতে হবে আপনি যদি স্ট্রাইকার খেলতে চান। এখন অনেক বিষয় আছে যে ইয়াং ফুটবল প্লেয়ারদের জন্য অনেকে হয়তো অনেকটা সময় বুঝে না যে আপনি ট্রেনিংয়ে আসলে আমি আমি স্ট্রাইকার, আমি কি ট্রেনিংগুলো করব, আমার কোন বিষয়গুলোতে ফোকাস করতে হবে। আজকে আমি আপনাদের এই বিষয়গুলাই বুঝিয়ে দেব পাঁচটা পয়েন্টে। পাঁচটা পয়েন্ট আমি বোঝানোর চেষ্টা করবো যে আপনার ট্রেনিংয়ে আপনি কোন কোন বিষয়গুলো আসলে ফোকাস করবেন, কোন কোন বিষয়গুলো আপনি ট্রেনিং করার চেষ্টা করবেন আপনার গোল স্কোরিং দক্ষতা ইমপ্রুভ করার জন্য। চলেন, তার আগে বলে নেই, যারা নতুন আসছেন অসংখ্য ধন্যবাদ আপনাদের, সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে ফেলছেন thank you so much. Let's continue. একজন স্ট্রাইকারের প্রথম বিষয় যেটা আমি বলবো, প্রথম আপনাকে একজন স্ট্রাইকার আপনি যখন হবেন, প্রথম যে বিষয়টা আপনার ফোকাস করা প্রয়োজন, প্রথম যে বিষয়টা আপনার বোঝা প্রয়োজন সেটা হচ্ছে আপনার পজিশন। আপনি এক্স্যাক্টলি কোন পজিশনে থাকবেন, কারণ আপনি একটা পজিশন, ভালো পজিশনে থাকলে আপনি অনেক সময় ইজিলি গোল করে ফেলবেন, এবং ইজিলি গোল করার দক্ষতাটা আপনাকে বাড়াইতে হবে। সো আপনার এই বিষয়টা বাড়ানোর জন্য আপনাকে পজিশনটা বুঝতে হবে যে আমি এজ এ স্ট্রাইকার বল যে জায়গায় আছে আমার ওই জায়গা অনুযায়ী where am I suppose to be, আমার পজিশনটা কি হবে, এবং আপনার মুভমেন্ট, পজিশনে থাকলেন মুভমেন্ট, এই বিষয়গুলা। তাহলে আপনি ট্রেনিংয়ে কি করবেন? ট্রেনিংয়ে আপনি ডিফেন্স আছে না, ডিফেন্সের ব্লাইন্ড ইয়েতে রান করার চেষ্টা করবেন, যেমন through through running, through pass আসতেছে run, movement, near post, far পোস্টে মুভ করা, এবং এই বিষয়গুলা ট্রেনিংয়ে আপনি ফোকাস করার চেষ্টা করেন। নাম্বার টু যেটা ফিনিশিং। এখন ফিনিশিং আপনি দেখেন একজন স্ট্রাইকারের মূল অস্ত্র হচ্ছে ফিনিশ করা। যার যত ফিনিশিং ভালো সে তত ভালো স্ট্রাইকার। সো পজিশনের পরে আমি বলবো যে ফিনিশিংটা গুরুত্বপূর্ণ। পজিশন ভালো, আপনার মুভমেন্ট ভালো, ফিনিশিংটা ভালো না, তাহলে তো আপনি ভালো স্ট্রাইকার হয়ে উঠলেন না। সো আপনার ফিনিশিংটা, ফিনিশিংটা কিভাবে, যেমন আপনি বল যখন রিসিভ করতেছেন ট্রাই করবেন ফার্স্ট টাচে রিসিভ করা, ভালো ফার্স্ট টাচ। সেকেন্ড বিষয় হচ্ছে ভালো শুটিং। থার্ড বিষয় হচ্ছে আপনি ওই যে আপনার মাথাটাকে বল যখন পায়ে আসবে আপনি দেখবেন যে আসলে আপনি কই মারতেছেন। আপনি যদি একবার বল শুট করার আগে একবার দুই সেকেন্ডের জন্য পোস্ট দেখতে পারেন, ট্রাস্ট মি, আপনার বল অটোমেটিক্যালি ওইখানেই যাবে, গোল পোস্টে যাবে। আদারওয়াইজ বল অনেক সময় ওই ওইদিকে ওইদিকে উপরে চলে যায়। আপনি যদি বল শুট করার আগে একবার মাত্র পোস্টটা দেখতে পারেন, ট্রাস্ট মি, বল ওইখানেই ভিতরেই যাবে। আপনি আপনার ব্রেইনই ওইখানে পাঠায় দেবে বলকে। আপনার মাসেল এটা মনে রাখে আপনি যখন ইয়ে করতেছেন। এটা প্র্যাকটিসে করা প্রয়োজন। সো প্র্যাকটিসে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি যখন বল রিসিভ করবেন, শ্যুট করার আগে আপনি পোস্টটা দেখবেন ট্রেনিংয়ে। এটা প্রথমে হয়তো আপনার ফার্স্ট টাচটা ভালো হবে না, আপনি যখন ফোকাস করতে চাচ্ছেন আপনার এই মুভমেন্টটা ভালো হবে না, পজিশনটা ভালো হবে না, এগুলা ধীরে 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 ঠিক হয়ে যাবে এক সময় আপনি প্র্যাকটিস করতে থাকলে। মূল কথা হচ্ছে এগুলাতে ফোকাস করতে হবে। তিন নাম্বার যে বিষয়টা, এই যে মাত্র আমি ফার্স্ট টাচের কথা বললাম, এই ফার্স্ট টাচ এবং বল কন্ট্রোল। আপনি যখন স্ট্রাইকার, আপনি সব সময় একদম দাঁড়ায় আছেন, বল আপনার পায়ে আসবে না। আপনার কি করতে, অনেক সময় বল ওই দিকে যাবে, আপনার বডি থেকে অনেক দূরে যাবে। আপনার বডি থেকে যে দূরে যাচ্ছে, আপনার পা দিয়ে অনেকটা জায়গা কাভার করে বলটাকে আপনি যত দূরেই পা রাখেন বলটা আপনার পা টাচ করার পরে যাতে বলটা থেমে যায়, এই প্র্যাকটিসটা করা। তার মানে আপনার কন্ট্রোলের বাইরে বল, এই বলগুলারে টাচ করে সুন্দর অবস্থায় নিয়ে আসা, আপনার আয়ত্তের বাইরে বল, আপনার বডি থেকে অনেক দূরে বল, এই বলটাকে কন্ট্রোল করা, এই বলটাকে ফার্স্ট টাচ দিয়ে বলটাকে আয়ত্তে রাখা, এটা স্ট্রাইকারদের অনেক বড় একটা গুণ। এই বিষয়টা যখন করবেন আপনি দেখবেন অনেক কিছু আপনার ইমপ্রুভ হচ্ছে। সো তিন নম্বর বিষয়টা ফার্স্ট টাচ এবং বল কন্ট্রোল। চার নম্বরে আসেন, আপনি যখন একজন স্ট্রাইকার, আপনি তো শুধু ওই ডিফেন্সের ওইখানে থাকলেই হবে না, আপনার উইঙ্গার সাথে মিডফিল্ডের সাথে লিঙ্ক আপ করতে হবে। এখন আপনি ওয়্যারলেসের মতন, ওয়্যারলেস মানে আপনি এখানে আপনার উইঙ্গার মিডফিল্ড আছে, আপনি ওয়্যারলেসের মতন দাঁড়ায় থাকলেন একটা পজিশনে, কিন্তু এদের সাথে কোনো লিঙ্ক আপ নাই। আপনার যে একটা ভালো লিঙ্ক আপ, আপনি ক্লোজ আসতেছেন, বল নিচ্ছেন, ফার্স্ট টাচ দিচ্ছেন, বল নিয়ে আবার পজিশনে যাচ্ছেন, ওই বিষয়টা নাই। তখন আপনার I mean striker খেলাটাও ডিফিকাল্ট হয়ে উঠবে। সো আপনি এজ এ স্ট্রাইকার আপনাকে এই কাজটাও, এই বিষয়টাও প্র্যাকটিস করা উচিত। প্র্যাকটিসে বোঝা উচিত যে আমার এই লিঙ্ক আপটাও প্রয়োজন। আমি আমার উইঙ্গার বা মিডফিল্ড যখন বল নিয়ে আসতেছে, আমার অ্যাকচুয়ালি করণীয়টা কি, ওদেরকে কিভাবে হেল্প করব এবং আমি আমার পজিশনে যাব, এই বিষয়টাও ফোকাসে রাখবেন। পাঁচ নাম্বার যেটা, ডিফেন্স অ্যান্ড প্রেস। এখন দেখেন, আপনি যখন আপনার দিকে বল আসতেছে, প্রথম ডিফেন্সটা আসে স্ট্রাইকার থেকে, স্ট্রাইকার। সো প্রথম ডিফেন্স হিসেবে একজন স্ট্রাইকার কাজ করে, পরে মিডফিল্ডে যায়, পরে উইঙ্গারে যায়, অথবা পরে সেন্টার ডিফেন্সে যায়, পরে কিপারের কাছে যায়। সো আপনি ট্রাই করবেন ওই যে ওদের ডিফেন্স থেকে, অপরপক্ষের ডিফেন্স থেকে যে বল পাস আসতেছে, এই পাসটা কিভাবে বন্ধ করা যায়, এই পাসের লিঙ্কটা কিভাবে বন্ধ করা যায় সে ট্রাই করবেন। এবং স্ট্রাইকার হিসেবে আপনার বড় একটা গুণ হচ্ছে আপনি প্রেস করা, এবং প্রেস কখন করবেন, কিভাবে করবেন, আপনি প্রেসে গেলে আপনার উইঙ্গার মিডফিল্ডার আপনার সাথে প্রেস করতেছে কিনা সে বিষয়টা এবং টাইমিংটা আপনাকে বোঝা উচিত এবং প্র্যাকটিস করা উচিত। লাস্ট একটা বিষয় হচ্ছে, আপনি যে অনেক স্ট্রাইকার দেখবেন ভালো পজিশনে, কিন্তু ওদের ডিফেন্সিভ লাইনটা বোঝে না, অতএব বেশিরভাগ সময় অফসাইড। সো অফসাইড লাইনটা আপনি যখন রান করতেছেন থ্রু পাসের জন্য অথবা বিহাইন্ড the defence, offside যাতে না হয় এই টাইমিংটা মেনটেন করার চেষ্টা করবেন। এই টাইমিংটা মেনটেন করার জন্য আপনাকে প্র্যাকটিসেই বা ট্রেনিংয়েই এটা ইয়ে করতে হবে, প্র্যাকটিস করতে হবে। এই কয়েকটা বিষয় আপনি ইমপ্রুভ করেন, এই কয়েকটা বিষয় আপনি ইমপ্রুভ করার চেষ্টা করেন। এজ এ স্ট্রাইকার I আমি আমি আপনাকে এটা গ্যারান্টি দিতে পারি, আপনি এক সপ্তাহ প্র্যাকটিস করার পরে এই বিষয়গুলোতে ফোকাস করার পরে আপনার এক সপ্তাহ আগের যে গেমটা ছিল, এক সপ্তাহ পরে গেমটা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। All the best for all the strikers. বেশি বেশি গোল করেন, বেশি বেশি প্র্যাকটিস করেন, বেশি বেশি ম্যাচ খেলেন, ফুটবল উন্নতি করেন। Thank you so much. Thank you যারা সাবস্ক্রাইব করে আছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।